গত দুদিন ধরে আমাদের এখানে এত বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি, সেই রাত্রের থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, মানে আজকে দুদিন হয়ে গেল বৃষ্টি থামার নাম নেই। আর ইনিও বিছানা থেকে নামছেন না, হাগা মুতা খাওয়া দাওয়া সব বন্ধ। এদিকে কাজ টাজ সব কমপ্লিট করে রান্নাবাড়ি করে আমি রেডি হয়ে গেলাম, শিলিগুড়ি যাব, একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে ওর জন্য। তো আগের দিন বান্ধবীও ফোন করেছিল, তো কথায় কথায় ওকে বললাম যে আমার তো শিলিগুড়ি কালকে যাওয়ার আছে, আমাকে না গেলে হবেই না, যেতেই হবে। ওর জন্য এখানে যাওয়ার সময় এখানে ওর জন্য অপেক্ষা করছিলাম, ওই পাশ থেকে ও আসবে বলে। দেখি ও পাশ দিয়ে এসে ধাপ্পা করে দিল আমাকে। তো এখানে দেখো যাওয়ার জন্য আমরা গাড়িতে চড়ে গেছি। তো ওর সঙ্গে কথা হয়েছিল, ও যাবে হচ্ছে ওর বরের জন্য শপিং করতে, কারণ বন্যাতে ওর বরের সব জামাকাপড় ওখানেই দিয়ে দিয়েছে, বন্যা হয়েছিল যে এইবার উত্তরবঙ্গে, ওর জন্য ওর আসা আর কি। আর আমি এসেছি মার চোখের অপারেশন হবে, তো ওর জন্য ডকুমেন্টেশন করতে হবে, তাই 4 তারিখে অপারেশন হবে বলছিল, তো 30 তারিখে আসার কথা, তবুও আমি 31 তারিখ করে দিয়েছি। তো বলছিল আজকে অবশ্যই দিয়ে যেতে কিন্তু। আর ওদিকে বাবুর চশমাটাও রেডি হয়ে গিয়েছিল, কল এসেছে, তো যেহেতু পাওয়ারটা চেঞ্জ হয়েছে ওর জন্য চশমাটা দেওয়া। আর এক বছর আগে যেহেতু চেক আপ করেছিলাম ওর, আর তখনই ওর পাওয়ারটা এসেছিলো চোখে, তখনই প্রথম চশমা নেওয়া। আর এইবার রেগুলার চেক আপে এসেছিলাম, যেহেতু মাকেও নিয়ে আসবে ওর জন্য বাবুকেও নিয়ে এসেছিলাম, বাবুরও চেক আপ ছিল ওর জন্য। তো ওরও চশমার পাওয়ারটা চেঞ্জ হয়েছে, পাওয়ারটা দিয়েছি চেঞ্জ করতে। আর ও বলেছে মা চশমার ফ্রেমটা, আমার ফ্রেমটা আমি অন্য ফ্রেম নেব, তো ওর জন্য ফ্রেমটাও চেঞ্জ হয়েছে, তো সেটাই বানাতে দিয়েছি। এদিকে ডকুমেন্টেশন করার জন্য অনেকক্ষণ ধরে বসে থেকে ফাইনালি ডকুমেন্টেশন হলো, হওয়ার পরে আমরা নিচে নেমে যাচ্ছি চশমাটা নেওয়ার জন্য। আর চশমাটা নিলেই আমাদের কাজ শেষ, আমরা চলে যাব হচ্ছে রেখার শপিং করতে বিশালে। দেখো নিচে নেমে যাচ্ছি। এখানে হচ্ছে 4 বছর আগে মার একটা চোখ ছানি অপারেশন করা হয়েছিল, তারপরে বাবাকে চেক আপ করাচ্ছি, ভাইকে, বাবুকে। আর হচ্ছে বেশ ভালো সার্ভিস এখানকার, ওর জন্যই এখানে আসা। আর এদিকে এসে তারপর হচ্ছে এখান থেকে চশমাটা নিয়ে চলে যাব বিশালে হচ্ছে রেখার জন্য শপিং করতে। এখানে এসে একটা মজার ঘটনা কি হয়েছে বলো তো, ঢুকতেই হচ্ছে বাঁদিকে ছিল লেডিস সেকশন, আর আমাদের হচ্ছে যাবতীয় ঘরের জিনিসপত্র, যেখানে আমি প্রথমে ওখানে দাঁড়িয়ে জিনিসপত্র খুঁটিনাটি চেক করে দেখছিলাম আর কি, কোনটা ভালো লাগে না লাগে এই বলে।
যদি পছন্দ হয় তাহলে নিয়ে নিতাম, খুব পছন্দ হলে, এরকম আছে আর কি। তো তারপর ওটা নিয়ে হাসাহাসি করছিলাম যে আমাদের মেয়েদের এই অভ্যাসটা খুব খারাপ। তো আরও তার মধ্যে হচ্ছে কারোর জন্য জিনিস নিতে আসবো, আমাদের নিজেদের জন্য দেখবো না, এরকমটা কোনো দিন হয় না নাকি? তো নিই চাই না নিই সেটা পরের কথা, তাই না? এখানে দেখো শীত পড়ে গেছে, শীতের জামা কাপড়ও উঠে গেছে, যার জন্য বেশ ভালো ভালোই কালেকশন ছিল, কম দাম বেশি দাম, মানে নর্মাল সবার বাজেটেই চলে আসবে এমনই জিনিসপত্র ছিল। তো অনেক কিছু দেখে টেখে আমাদের জন্য কিছু জিনিসপত্র দেখলাম। ওখানে কয়েকটা ড্রেসও সাইড করে রেখেছিলাম, দেখবো ট্রায়াল করার জন্য কীরকম হয় বলে। ট্রায়াল করে দেখে যদি খুব ভালো লাগে তো রাখতে তো অসুবিধা নেই। তো ওখানে অনেকক্ষণ এখানেই টাইমটা কেটে গিয়েছে। রেখা ওর বরের জন্য দুটো প্যান্ট, একটা শার্ট, আবার একটা ইয়েও নিয়েছে, হুডিও নিয়েছে। আমি বাবুর জন্য একটা হুডি আর একটা প্যান্ট নিলাম এই ঠান্ডাতে পরার জন্য। ও তো প্রত্যেক বছরই হচ্ছে নিতে লাগে ওদের জন্য জিনিসপত্র, মানে প্রত্যেক বছরেরটা প্রত্যেক বছরে গিয়ে ছোট হয়ে যায়। কিছু ব্যাগও দেখলাম, অনেক কিছু দেখলাম। শপিং করতে আসবো, নিজেদের জন্য কিছু শপিং করবো না এরকম তো হয় না। তবুও এবার অনেক শপিং করেছি বলে সেরকম কিছু নিলাম না। তো কুর্তিগুলোও দেখছিলাম, কুর্তিগুলো সেরকম পছন্দ হচ্ছিল না। এরকম হয় না একটা জিনিস দেখে খুব পছন্দ হয়ে যায় দূর থেকে যেটা নেব বলে, সেরকম আর হচ্ছিল না। এখানে লেগিংস ছিল, এগুলো তো সবসময় সচরাচর দোকানে পেয়ে যাব, লেগিংস প্লাজো এগুলো, তার জন্য আর ওগুলো নিলাম না। তবুও দেখতে কি আসে বলো। তো অনেক কিছু দেখলাম, ব্যাগগুলোও দেখলাম, কিন্তু ব্যাগের দাম অনেক ছিল, যার জন্য নিলাম না। তো একটু প্রাইস কম ছিল। তো একটু আগেই বলছিলাম এমন কোনো জিনিস যেটা দেখে খুব পছন্দ হবে, মানে চোখে লেগে যাবে, তো সেটা নেব, এরকম জিনিস তো ছিল না। এটা দেখছিলাম কেমন লাগছে, কিন্তু এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম দেখো অনেক, যার জন্য নিলাম না। তো এবার চলে যাব বাড়ির পথে, দুই বান্ধবী মিলে বেরিয়েছি, তো কিছু খাবো না তো হবে না। তো তার জন্য আমাদের এখানে নেমেই খুব তো বৃষ্টি, মোমো খেতে নেমে গেলাম।